হাই ফ্রেন্ডস, আজকে আমরা জানব Anticholinergic Drugs কী। আসলে এই ওষুধগুলো মূলত শরীরের অ্যাসিটাইলকোলিন নামক একটি নিউরোট্রান্সমিটারের কাজে বাধা দেয়। এই ওষুধগুলি মানুষের স্নায়ুতন্ত্রের এমন কিছু অংশকে নিয়ন্ত্রণ করে যা আমাদের শরীরের অনৈচ্ছিক কাজগুলো যেমন হার্ট রেট, হজম, লালা নিঃসরণ পরিচালনা করে। Anticholinergic drugs আমরা সাধারণত শ্বাসকষ্ট হলে যেমন আজমা এবং সিওপিডি রোগীদের শ্বাসনালী প্রসারিত করতে ব্যবহৃত হয়। মূত্রথলির সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব বেগ বা প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যায়, পেটের ব্যথায়, ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা পেটে মোচড় দেওয়া কমাতে, পার্কিনসন রোগ, হাত পা কাঁপা বা পেশির জড়তা কমাতে ব্যবহৃত হয়। তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে: মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ঝাপসা দৃষ্টি, প্রস্রাবের সমস্যা, মানসিক পরিবর্তন। তবে এই ভিডিওটি কিন্তু আপনাদের যারা মেডিকেল প্রফেশন রয়েছেন বা ফার্মেসি নিয়ে পড়াশোনা করছেন শুধু তাদের জন্য, সেলফ মেডিকেশন করবেন না।